নমস্কার বন্ধুরা, সম্প্রতি ট্রলারে করে বঙ্গ উপসাগরে মাছ ধরতে গিয়ে যে ৮ জন মৎস্যজীবী মারা গেছেন, তাদের পাশে দাঁড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। না, আজকের এই ভিডিওটা দেখে আপনাদের মনে হবে না যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি একজন এমএলএ এবং একজন সত্যিকারের মানুষ।
আপনারা যদি মনে করেন বাচ্চাদের পড়াশোনার বিষয়ে আমরা সব দায়িত্ব নেব, বুঝ
উনি মাঝি বউ না, ওনার বউ মাঝি ছিল তো। এই যে এটা
এই তো হয়ে গেল ছজন হয়ে গেল, ছজন তো এটা নিয়ে গেল। আর
জানি না কাকা।
আলাদা তো দিতে পারবো না।
ভালো একজনে কথা বলো, এতজনে কথা বলবে না, আস্তে কথা বলো, উনি বুঝতে পারবে।
বাকি আপনাদের আপনাদের
এটা বাচ্চা মাঝি, যেই মাঝি ট্রলারে ডুবে গেছিল ওনার ছেলে এটা।
এদেরকে পড়াশোনা করান কে? লোকাল গ্রামের কে আছেন আপনি? লোকাল পড়াশোনা ছেলে মেয়েদের সমস্ত দায়িত্ব আমি নেব। যদি এর পরিবার রাজি থাকে আপনি এদেরকে বলবেন, তালিকা করে নাম্বার দিয়ে দেবেন। এখানে দীপঙ্কর বাবু, অসিতবাবু আছে, ওদের কাছে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন, নামের তালিকা করে দেবেন। এদের না প্রণাম করতে হবে না, ভালো থাকবেন।
যা যা।
বুঝছেন, আমাদের পক্ষ থেকে কিছু সামান্য আর্থিক সাহায্য আছে, আমাদের যতটুকু পারা যায় আপনাদের পাশে থাকানো। ভগবানের কাছে প্রার্থনা করবো, ঈশ্বরের কাছে বিদেহী আত্মা শান্তি পাক, আর পরিবারের পাশে আমরা আছি। আর কিছু আপনাদের এই রিলিফ মেটেরিয়াল কিছু আছে, হ্যাঁ, কাপড় চোপড় তারপলিন কিছু আছে। আর ভবিষ্যতেও না প্রণাম করুন না মা, আপনারা সবাই ভালো থাকুন। আর কিছু না, এই করতেই আমরা এসেছিলাম, আমাদের অন্য কোনো বক্তব্য নেই। আমরা পাশে থাকলাম এবং বাচ্চাদের পড়াশোনা, যা যা বাচ্চা আছে এই আটজনের, যদি রাজি থাকেন এই ভাইকে দায়িত্ব দিয়ে যাচ্ছি। কি নাম তোমার?
মিঠুন বাগ।
আচ্ছা, কি নাম তোমার?
মিঠুন বাগ।
হ্যাঁ, মিঠুন বাগকে দায়িত্ব দিয়ে গেলাম। আপনাদের সম্মতি থাকলে আমাকেও মিঠুন জানাবে, জানালে আমি সম্পূর্ণ দায় দায়িত্ব। পড়াশোনা যদি মনে করেন হোস্টেলে রেখে দেবেন, আমরা রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে কথা বলে, বালিগঞ্জ ভারত সেবাশ্রম সঙ্গে মহারাজের সঙ্গে কথা বলে আমি ওদের রাখার সব ব্যবস্থা করব। থাকা খাওয়া পড়াশোনা যে কটা বাচ্চা আছে আপনারা নিজেরা ঠিক করবেন, ঠিক আছে? আর যদি কিছু আপত্তি থাকে বলুন।
তোমাদের কোনো কিছু বলার থাকলে বলুন।
যদি কিছু আমার বলা হয়ে গেছে, আমার কাজ কমপ্লিট।
দাদা, বাসুদার ছেলে এসছে, দিদি চলে আসো সামনে।
আচ্ছা, লাগিয়ে দেবো, কলকাতায় বহু জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, বেসরকারি কাজে আমাদের ক্ষমতা কোথায়?
বেসরকারি কাজ করবে তো?
মিথ্যা কথা বলতে এসছি নাকি?
ওরা ওপরেই কাজ করবে, মানে ওরা ট্রলারে
আরেকজন
আরেকজন আছে, বাসু,
আরেকজন এসছে,
ছেলে, এটা ছেলে।
বাবা চলে গেছে তো। হ্যাঁ, তুই কি করিস?
আস্তে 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 আস্তে।
এই এ রাজেশ, প্রমোদ, একে নিয়ে যাও হসপিটালে।
উনি ওনার বাড়ি হচ্ছে গিয়ে
না, আপনার চিকিৎসা করাবো আমি। এই ওনাকে একটা 10,000 টাকা, একটা 10,000 টাকা দিয়ে যাচ্ছি, চিকিৎসা করান, সুস্থ হলে আমি দেখে দেবো। এই ভাই
ঠিক আছে, এটা নিয়ে নাও তুমি।
এই নাও ভাই, তুমি এটা নিয়ে নাও।
রাখ,
এটা নাও,
ওটা পঞ্চায়েতের কাজ। আমি আপনাদের ছেলে মেয়েগুলো, বাচ্চাগুলোর সব পড়াশোনার দায়িত্ব নেব, এগুলো সব হোস্টেলে রাখা, এ করা দেব। আর যদি পঞ্চায়েত এই এদের বিধবা ভাতা বা যেগুলো পাওয়া উচিত না দেয়, আমি 3 মাস টাইম দিয়ে যাচ্ছি, তারপরে আমরা ব্যবস্থা নেব।
ঠিক আছে দাদা।
আপনার
আপনারা দেখলেন সেই শোকার্ত পরিবারগুলির সাথে তিনি দেখা করলেন এবং তাদের বাচ্চাদেরও পড়াশোনার দায়িত্ব তিনি কিন্তু নিচ্ছেন। এবং তিনি আরও বললেন যে তিনি কোনো পার্টির কথা বলতে আসেননি এবং তিনি শুধু বিজেপির পক্ষ থেকে তাদের পাশে থাকার আশ্বাস দিলেন এবং তাদেরকে সাহায্য করলেন। আমার কথা হচ্ছে এরকম করেই ডাইরেক্ট যাতে পার্টির প্রতিটি নেতা যদি এরকম করে শোকার্ত পরিবারের পাশে দাঁড়ায় এবং যারা এরকম করে দুঃসময়ে থাকে তাদের পাশে যদি এরকম করে পার্টির নেতারা দাঁড়ায়, তবে অবশ্যই আমাদের রাজ্য এগিয়ে যাবে। আপনারা কি বলেন?
আমার এসব নেই, আমাদের সমস্ত লোকজন আছে, আমরা পাশে আছি। সরকারের যে দায়িত্ব তারা পালন করুন, আমরা আমাদের দায়িত্ব পালন করছি। আপনারা যদি বেসরকারি কাজ করতে চান আমি দেখে দেবো, রেখে দেবো, পুজোর পরে দেখে দেবো, এই সময় হবে না। আপনি তালিকা মিঠুন ভাইকে দেবেন। আর আপনারা 3 মাসের মধ্যে যদি বার্ধক্য বিধবা ভাতা চালু না হয়, আমরা অন্য ব্যবস্থা নেব, এটুকু আমি কথা দিয়ে গেলাম। আর আলোচনা করে তুমি বাড়িতে জানাবে। সবাই ভালো থাকবেন।